আগামীকাল দু নম্বর আইটেম আছে, অর্থাৎ একেবারে বারোটার মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল। যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে পরে উঠতে পারে। দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে কি হতে পারে সেটা বিভিন্ন বিশেষজ্ঞ মহলের থেকে আলাপ আলোচনা করে যেটা আমি জেনেছি বা যেটা কনক্লুশনে এসেছি, সেটা সিদ্ধান্তে এসেছি যে প্রথম কথা, স্কুল সার্ভিস কমিশন এতদিন পরে স্বীকার করলো বারোশো বারো জন ঠিকভাবে চাকরি পায়নি, অর্থাৎ তারা অযোগ্য। এখন নিশ্চিতভাবে এই বারোশো বারো জন বারো জনের চাকরি কিন্তু যাচ্ছে, এটা একেবারে সাধারণ একটা হিসেব বলে। কারণ যে যাদের হাত থেকে চাকরি গেছে, যারা পরীক্ষা নিয়েছে, যারা নিয়ামক, তারা নিজেরাই বলছে বারোশো বারো জনা কিন্তু অবৈধ। এবং সিবিআইয়ের যে আরও বেশ কিছু আছে, যে যে ওএমআর শিট শূন্য পেয়েছে সেখান থেকে সে চুয়ান্ন হয়েছে, পাঁচ পেয়েছে সেখান থেকে পঞ্চান্ন হয়েছে, এই হিসেবগুলো দিয়েছে এফিডেভিট হিসাবে, কিন্তু বলেছে এটা সিবিআই বলেছে, সুতরাং এটা সঠিক কি বেঠিক সেটা তারা নিজেরাই বলতে পারছে না। এবং পরিষ্কার করে বলে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন যে কিছুজন ব্যক্তি তারা এই যে কলঙ্কিত, তার জন্যে পুরো প্যানেলটা ক্যান্সেল হতে পারে না। এখন এটা যদি হাইকোর্টে বলে দিতেন তাহলে তো সারা ভারতবর্ষের কেউ জানতে পারত না পশ্চিমবঙ্গের এই হাল হয়েছে। এবং এতদিন হয়তোবা দেখা যাচ্ছে আপনাদের পরীক্ষার বিজ্ঞপ্তি হয়ে যেত এবং পরীক্ষার দিন ঘোষণা হয়ে যেত, এটা খুব স্বাভাবিক জিনিস। তাহলে এই জিনিসটাকে লুকিয়ে রেখে কি লাভ পেল সরকার? সেই তো মাথা নিচু করে সেখানে গিয়ে বলতে হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন ধরে বলছিলেন কারোর চাকরি যাবে না, কারোর চাকরি যাবে না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সংখ্যকের চাকরি কিন্তু যেতে চলেছে। এদিকে যারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা স্বামী সাহেবের, তাদের কিন্তু বক্তব্য আছে যে তারা কিন্তু সহজে ছেড়ে দেবে না, যে এই কজন যে শুধু দুর্নীতি করে পেয়েছে তা কিন্তু নয়। এবং আপনারা জানেন যে যেটা কোর্টে একবার এফিডেভিট আকারে প্রথমে যেটা দেওয়া হয় সেটা আর চেঞ্জ করা যায় না। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ যেটা প্রথম থেকে দিয়ে এসেছে যে স্কুল সার্ভিস কমিশন যা দিয়েছে তার থেকে বেশি তারা দিয়েছে, দুজনের হিসেব মিলছে না। কিন্তু এখন ফের আবার এফিডেভিট দিয়ে বলেছে পাঁচ পাতের এফিডেভিটে না না সব ঠিক আছে। সুতরাং এটা কিন্তু যারা বিরোধী অ্যাডভোকেট ওখানে থাকবেন, বাঘা অ্যাডভোকেট, তারা কিন্তু সহজে ছেড়ে দেবে না। এবং সুপ্রিম কোর্টে সবসময়ের জন্য নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত করতে চাইবে কিন্তু সিবিআই। সিবিআই অবশ্যই সেখানে বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত করতে চাইবে, কারণ এই কারণে প্রতিষ্ঠিত করতে চাইবে যে তাহলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ এই সিবিআইয়ের কথা বিশ্বাস করবে না। অর্থাৎ সিক্সটি ফাইভ বি যেটা বললাম সেটা ভারতবর্ষের আবার একটা ধোঁয়াশার সৃষ্টি করবে যে সুতরাং সিবিআই কিন্তু সহজে ছাড়বে না যে আরও অনেক বেশি ক্যান্ডিডেট আছে যারা ওএমআর শিট জাল করে ওএমআর শিট এ নাম্বার বাড়িয়ে কিন্তু চাকরি পেয়েছে। সুতরাং প্রাথমিক রায় কি হতে পারে আর বেশি বলছি না, যে এটা হতে পারে, কারণ সব কিছু বিচারপতির উপর নির্ভর করে, যে বারোশো বারো জনের চাকরি যাক এবং এটা আবার সিবিআই এবং এদের কাছ থেকে সঠিক তথ্যটা নিয়ে, সঠিক প্রমাণটা নিয়ে আবার কিন্তু বাকিদের উপরে একটা কিছু রায় দিতেই পারেন, কিন্তু সবার চাকরি যাবে এটা কিন্তু আর মান্যতা দিচ্ছে না। সেটা স্কুল সার্ভিস বলছে যে সবার চাকরি যাতে না যায়, এবং সিবিআই থেকে শুরু করে কেউ কিন্তু বলছে না যে যোগ্যদের চাকরিটা কিন্তু যাক, এটা কেউ বলছে না। সুতরাং এবারে আমরা সবাই আগামীকালের অপেক্ষায় থাকব, আগামীকাল আবার আপনারা শুনতে পাবেন। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা এটা অনুমান করে দিয়েছি, সব কিছু বিচারপতি বিভিন্ন পক্ষের সওয়াল জবাব শুনে তারপরে তিনি কালকে রায় দেবেন।